বন্ধুরা, জীবনে কি যে একটা ভুল করলাম তা আর বলতে পারি না। জীবনে কিছুই শিখতে পারলাম না, ভালো করে নাচতেও জানি না। আমার এই নাতি নাতনিদের নাচ দেখার পর আমার এত পরিমাণ আগ্রহ বেড়ে গেছে যেটা আমি মানে বলতে পারবো না, ঠিক আছে? এটা আসলেই বলে বুঝাতে পারবো না যে আসলে আমার এই নাচ দেখার পর এত এত মানে মনে চাচ্ছে যে না, কেন আমি এটা মিস করলাম, আমার এই সময়টা কেন আমি কাজে লাগালাম না, মানে আমার ওই গেছে তো সময়, ঠিক আছে, পিছনের যেই সময়গুলো, তো সেই সময়গুলো হয়তো আমি কাজে লাগালেও আজকে এত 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 পরিমাণ সুন্দর করে নাচতে পারতাম। আসলে আমার দেখে অনেকটা ঈর্ষেই লাগতেছিল। তো আপনারা কে কে বলতে পারবেন এখানে কোন গানে নাচ হচ্ছে, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইমি, আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তো আমার এই সুন্দর মানে মুহূর্তটা, আমার সুন্দর মুহূর্ত না, মানে ওদের সুন্দর মুহূর্তটা, তো আমি এই সুন্দর মুহূর্তটা একটু হারাতে চাইনি, এই হারাবো না বলেই কিন্তু ভিডিওটা করা, যাতে আমি আমার এই নাতি নাতনিদেরকে কোনো একদিন বড় হওয়ার পর তাদেরকে দেখাতে পারি যে দেখো তোমরা কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর পরিমাণে নাচ করতেছিলে, যেটা আমি তোমাদের দাদি, নানি যাই হোক, ঠিক আছে, আমি কিভাবে তোমাদের এই ভিডিওটা ক্যাপচার করে রাখলাম। তো এই কারণেই শুধুমাত্র আমার আর কি এই ভিডিওগুলো করা। তো আমার এই ভিডিওগুলো করার পেছনে আরও একটা টেকনিক আছে, সেটা হলো, তো এই যে আমার এই এখন যে নাতিটা নাচতেছে, এর নাতির মায়ে কিন্তু কখনো নাচেনি, ঠিক আছে? এর ফুপুও নাচতে পারে না, এর দাদিও নাচতে পারে না, কিন্তু এ এত নাচ শিখলো কোথা থেকে, ঠিক আছে? এটা হলো আমার মানে একটা চিন্তা ভাবনা যে এরা তো নাচতে পারে না, তাহলে ও নাচ শিখলে কীভাবে? আসলে এগুলো হলো যার যার মুড, ঠিক আছে, মুড বা মুদ্রা, ঠিক আছে? আর যে যেরকম মানে ওর মধ্যে এই প্রতিভাটা, মানে প্রতিভাটা আছে, ঠিক আছে, তাই বলেই হয়তো ও এত পরিমাণ সুন্দর করে নাচতে পারে। কিন্তু সবার মধ্যে মানে এই পরিবর্তন বা এই প্রতিভা থাকে না। তো প্রতিভা হলো একটা আল্লাহর দান বা প্রাকৃতিক দান, ঠিক আছে? যে আপনার থাকবে বলে আরেকজনের থাকবে এরকম না, যার যার প্রতিভা তার তার মধ্যে, ঠিক আছে? প্রতিভা এটাও একটা নিয়ামত, সবার সব প্রতিভা থাকে না, যে যেটা পারে সে সেটাই করে। যেমন এখানে আমার ভাবি আছে, কাকি আছে, এরা রান্না করতেছে এবং রান্নার জন্য তৈরি করতেছে মশলা বাটা। তো কেউ কেউ হলুদ বাটতেছে, মেহেন্দি বাটতেছে। তো যার যার প্রতিভা যেটার উপর আছে সে সেটার উপরে কিন্তু ফোকাস করতেছে, কিন্তু সবার কিন্তু সব প্রতিভা থাকে না। আসলে প্রতিভা সত্যি আল্লাহর নেয়ামত, এটা আমি বলে মনে করি। তো আল্লাহ আমাকেও এরকম প্রতিভা দেখ, হয়তো নাচতে পারি আর না পারি, কিন্তু কাজের প্রতিভাটা আল্লাহ বাড়িয়ে দুক।
এটা আমি চাই। তো সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো ভালো থাকেন সবাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।